মাঝে মাঝে নিজেকে বড্ড অসহায় মনে হয়। মনে হয় যে সত্যি আমি কি কারো উপর খুব বেশি আরোপ করছি কোনো কিছু, নাকি আমি খুব বেশি কারো উপরে বেশি চাহিদা ডিমান্ড করছি। এসব না প্রশ্নগুলো যখন করি তখন নিজেকে বড্ড বড্ড অসহায় মনে হয়। আসলে এতটাই অসহায় মনে হয় যে যেটা কখনোই ধারণা করতে পারি না। সত্যিকার অর্থে নিজেকে নিজে সবসময় নিয়ে ভাবাটাই ভালো, তাহলে নিজেকে চেনা যায়, নিজেকে বোঝা যায়, নিজেকে জানা যায়। মানুষগুলো না তোমাকে সত্যিকার অর্থে উপর থেকে অনেক ভালোবাসা দেখাবে, কিন্তু মন থেকে যখন তুমি তাদেরকে যাচাই করতে যাবে তখন দেখবে ভালোবাসার বিন্দুমাত্র কোনো ছিটেফোঁটা তোমার কাছে নেই। কারণ ওগুলো ভালোবাসা না। ভালোবাসা যদি হতো তাহলে অবশ্যই সে ভালোবাসার মতো, ভালো রাখার মতো, ভালো লাগার মতো কিছুটা কাজ করতে পারত, কিন্তু সেটা কখনোই তুমি খুঁজে পাবে না। মাঝে মাঝে মনে হয় নিজেকে বড্ড একা লাগে। আসলে এই পৃথিবীতে সত্যি প্রতিটা মানুষই একা। সারাদিন সকল কাজের পরে তিনি যখন নিস্তব্ধ হয়ে একাকিত্বভাবে থাকে তখন হাজারো চিন্তা, হাজারো কষ্ট এসে বাঁধে তার বুকে। কারণ ওই যে তুমি একা, তোমাকে সঙ্গ দেবার মতো, তোমাকে সাথী দেবার মতো তোমাকে তুমি ছাড়া আর কেউ নেই। তোমরা কি জানো, মাঝে মধ্যে কিন্তু নিজের ছায়াটাও কিন্তু তোমাকে বড্ড উপহাস করে। কারণ অন্ধকার হলেই সে তো লুকিয়ে পড়ে, তাকে খুঁজে পাওয়া যায় না। এভাবে করে প্রত্যেকটা মানুষের জীবনে ধারাবাহিক গতিনাগতিক চলছে। আসলে আমরা মানুষগুলো বড্ডই বৈচিত্র্য। এই বৈচিত্র্য রকম মানুষগুলোকে আমরা কখনো চিনতে পারি না। নিজেকেই নিজে চেনা ভারী দায়। সুযোগ পেলেই দাঁত যেমন জিহ্বাকে কামড় দিয়ে বসে, ঠিক তেমনি সুযোগ পেলেই আমরা নিজের প্রতি নিজে খুব আস্থা এবং বিশ্বাস হারিয়ে ফেলি। তখন মনে হয় আমি কি, আমি কি, আমি কোথা থেকে এসেছি। এসব জিনিসগুলো ভাবতে ভাবতে কেটে যায় অনেকটা বেলা। আর এসব হিসাব রাখতে গেলে ফুরিয়ে যায় জীবনের ঘনঘটা। এভাবে করে দিন যাচ্ছে, দিন আসছে, জীবনের সমস্ত কিছুর আস্তরণ আছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ।